আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পরীক্ষা দিয়ে দিলেন, দেখুন তাফসীরের মধ্যে এসেছে নয় থেকে বারো বছর পর্যন্ত ইসমাইলের বয়স হয়ে গেলেন। এমন একটা সময় হযরত ইব্রাহিমকে স্বপ্ন দেখা যায়, ইব্রাহিম রে, তুমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। কি করো? কি করো? আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। এই কথা বলার সাথে সাথে কি করলেন ইব্রাহিম? কি করলেন জানেন? একটা না দুইটা না, একশত উট দুম্বা গুলো ভেড়াগুলো আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। কোন রাস্তায়? আল্লাহর রাস্তায় কুরবানি করে সমস্ত মক্কার আশেপাশে যত মানুষ আছে সমস্ত মানুষদেরকে এই গোশতগুলো বিলীন করে দিলেন। তারপর আবার পরের রাতে আবার স্বপ্ন দেখায় যে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহ রাস্তায় কুরবানি করো। পরের দিন আবার একশত উট দুম্বা গুলো আল্লাহ রাস্তায় কুরবানি করলেন। কয় শত? তাফসীরের মধ্যে আছে তিন শত উট দুম্বা গুলো কুরবানি করলেন। কুরবানি করে আল্লাহ রাস্তায় বিলীন করে দিচ্ছেন, আর মানুষেরা গোশত খাচ্ছে আর বলতেছে, আল্লাহ এই ইব্রাহিম আবার কি পরীক্ষার মধ্যে পড়েছে, আল্লাহ আল্লাহ রাস্তায় এত শত শত উট দুম্বা গুলো কুরবানি করতেছে, আল্লাহ ও আল্লাহ হযরত ইব্রাহিমকে আল্লাহ এই পরীক্ষার মধ্যে আল্লাহ আপনি গোল্ডেন প্লাস দান করে দাও, যাতে করে পাস করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে সবার দেওয়া দরকার আছে কি নাই? আছে, আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের জন্য মানুষরা দোয়া করতেছে পাগলের মতো। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়ে শুরু তাই না, এই দোয়াটা কবুল করে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা বার যখন এই স্বপ্ন দেখলেন, দেখার পর বলতেছেন, না না, এই প্রিয় পশু হলো আমার প্রিয় বস্তু নাই, আমার প্রিয় হলো ভালোবাসার হলো আমার কলিজার টুকরা, আমার ছেলে হলো ইসমাইল। বলেন সুবহানাল্লাহ। আমার ছেলে হলো ইসমাইল, ছিয়াশি বছর পর পেয়েছে, তাহলে কোন মহব্বত না বেশি মহব্বত? জবান খুলে বলেন। হ্যাঁ, ছেলে নাই, কিছুই নাই, ছিয়াশি বছর পর ইসমাইলকে দান করেছেন, তাহলে কি মহব্বত? আল্লাহ বলতেছেন কুরবানি করো। কি বলতেছেন? কুরবানি করো। হযরত ইসমাইলের মার কাছে এসে বলতেছে, হাজেরা রে, তোমার ইসমাইলকে গোসল করা দাও, তোমার ইসমাইলকে নিয়ে আমি নতুন কুটুম বাড়ি আমরা মেহমান হয়ে যাব। কোন কুটুম বাড়ি? নতুন কুটুম বাড়ি মেহমান হয়ে যাব আমরা, তাড়াতাড়ি গোসল করা দাও। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে হাজেরা খুশি হয়ে গেছে। হাজেরা এত খুশি হয়ে গেছে, আমার ছেলেকে নিয়ে আমার স্বামী যেমন তেমন নয়, তিনি হলেন পয়গম্বর। তিনি কি পয়গম্বর? হযরত ইব্রাহিম পয়গম্বর খুশি হয়ে গেছেন। হাজেরা চেনে, তার স্বামীকে চেনে, এত সুন্দর ভালোভাবে চেনে। তারপরে বলতেছেন ইসমাইল তাড়াতাড়ি আসো, গোসল করাইয়া দিলেন, গোসল করাইয়া দিয়ে আতর লাগাইয়া দিলেন, তাকে সুন্দর করে পরিপাটি করে দিলেন। পরিপাটি করে দিয়ে হাজেরা কি বলতেছে খেয়াল করে শোনেন। হাজেরা তার বেটাকে ইসমাইলকে বলতেছে, বাবা শোনো, তোমার বাবার সাথে তুমি যাবে, তোমার বাবাকে তুমি কি চেনো? তোমরা ভালো করে চেনো না, তোমার বাবা আল্লাহ পাকের পয়গম্বর ইব্রাহিম। খবরদার, তোমার বাবার সাথে যে তুমি যাবে, দাওয়াত খাইতে যাবে, মেহমান হয়ে যাবে, নতুন কুটুম বাড়ি যাচ্ছ, তোমার বাবার সাথে খবরদার বেটারে তুমি বেয়াদবি করো না। কি বলতেছে? খবরদার বেয়াদবি করো না। ইসমাইল বললেন, মা আমার বাবার সাথে আমি বেয়াদবি করবো না, আমার বাবার সামনে আমি পিছনে পিছনে আমার বাবার আদর্শ মতো আমি হেঁটে হেঁটে আমার বাবার সাথে আমি দাওয়াত খাইতে যাব। যখন এই কথা বললেন, এই কথা বলিয়া হযরত হাজেরার কাছ থেকে স্বামী বিদায় নিলেন, তার ছেলে ইসমাইলও বিদায় নিলেন। বিদায় নিয়ে যখন রওনা করে যখন চলতেছেন, এই সময় যখন দেখা যায় ইসমাইলকে দেখা যায় না, ইব্রাহিমকে আর রাস্তার মধ্যে দেখা যায় না। ওই সময় শয়তান আসিয়া হাজির, যে হাজেরা তুমি কি করলাম? হাজেরা এই কথা যখন বললেন, হাজেরাকে বলতেছেন শয়তান এসে ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান এসে ওয়াসওয়াসা দিচ্ছে যে তোমার ছেলেকে জানো দাওয়াত খাইতে নিয়েছে, ঠিক আছে, মেহমান হিসাবে নিয়ে আসছে, ঠিক আছে, তোমার ছেলেকে আগামীকাল দেখবে যে গলা কেটে গেছে। কি কেটে গেছে? গলা কেটে দিয়েছে। কেন গলা কাটবে? বলতেছে এটা হলো আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম করেছে তোমার ছেলেকে যেন কুরবানি করার কথা। হাজেরা ডাকতে বললেন যে দূর হয়ে যাও শয়তান, আল্লাহ যদি আমার ছেলেকে কুরবানি করার জন্য যদি হুকুম করে, আমার একটা ইসমাইল নয়, আমার যদি একশো ইসমাইল থাকতো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহ পাক যদি হুকুম করে আমার ইসমাইল একটা নয় একশো, আমি ইসমাইলকে জবাই করে দেবো আল্লাহ রাস্তায়। সুবহানাল্লাহ। আর কি শয়তান ওয়াসওয়াসা দিতে পারে? শয়তান বলতেছে এখানে আর আমার এখানে চান্স নাই। এখন চলে গেলেন ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে যায় ওই শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, এই ইসমাইল কোথায় যাচ্ছে? বলতেছে আমি নতুন মেহমান হইয়া দাওয়াত খাইতে যাচ্ছি। বলতেছে না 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 রে, এই ইসমাইল, না না না, তুমি দাওয়াত খাইতে যাচ্ছ না, তোমাকে জবাই করবে তোমার বাবা। এই কথা যখন বললেন, তিনটা জায়গায় ওয়াসওয়াসা দিয়েছে। কয় জায়গায়? তিনটা জায়গায় ওয়াসওয়াসা দিয়েছে হযরত ইসমাইলকে শয়তান। এই তিনটা জায়গায় এই হাজী সাহেবরা যে ঢিল দেয় শয়তানকে, কোথায় ঢিল দেয়? ওই মক্কায় যা তিনটা জায়গায় ঢিল দেয় ওই শয়তানকে যদি ফিরে, ওই শয়তান যদি তার ওই হাজী সাহেবের দিকে রঙ্গ করে তাকা থাকে, দৌড়িয়ে আসিয়া কি করে জানেন? ওই হাজী সাহেবরা বাংলাদেশে আসিয়া ওই শয়তানের মতন ব্যবহার করে, কথা ঠিক কিনা? আর শয়তানের যার আসার হবে না, ওই হাজী সাহেবরা আসিয়া এই বাংলার জমিনে কখনো ওই হাজী সাহেবরা ভালো থাকবে, খারাপ থাকবে না, কি থাকবে না? কথা বুঝতেছেন তো? যারা ওই শয়তান তাদের উপর আক্রমণ করেছেন, ওই হাজী সাহেবরা আসিয়া এই বাংলাদেশে আসে মানুষের উপর মানুষের উপর অত্যাচার করবে, জুলুম করবে। আর যাদের হজ কবুল হয়ে গেছে, শয়তান তাদের থেকে দূরে সরে গেছে, শয়তান দূরে সরে চলে গেছে, তাহলে ওই হাজী সাহেব এই বাংলাদেশে আসিয়া মানুষের উপর জুলুম করবে। কথা বুঝাতে পারছি? এটা ভালো কথা, সবার জন্য জানা প্রয়োজন আছে কিনা? এ কত বাজে? আল্লাহ রাব্বুল আলামিন যেন যাকে এই ভালো কাজের জন্য কবুল করে সেই আসবে, কি বল? সবাই তো এই ভালো কাজের জন্য আসবে না। যখন এই মিনা বাজারে চলে গেল, কোথায়? মিনা বাজারে বাপ বেটা এক জায়গায় হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর ওই বাপ বেটা কি বলতেছে, দুইজন পরামর্শ করতেছে, বাপ বেটা বসিয়া ওখানে পরামর্শ করতেছে। ইব্রাহিম বলতেছে, ও বাপ, ও আমার আব্বা, আমি ইসমাইলের বাবা, আমি তোমাকে দেখেছি যে আমি জবাই করতেছি, আল্লাহ হুকুম করেছে, বাবা তুমি কি রাজি? বললো যে কে হুকুম করেছে? বলতেছে আল্লাহ। বললো আমি অবশ্যই রাজি, আল্লাহ যদি হুকুম করে থাকে আমি রাজি আছি। এই কথা বলার পর বললেন, আব্বা আপনি কালো কাপড় দিয়ে আমার চক্ষুটা বাঁধিয়ে দিবেন আর রশি দিয়ে আমার হাত পা বেঁধে দিবেন, আর আপনার চক্ষুটা আপনি একটু আরাম করবেন, আপনার চোখের সাথে আমার চোখ জুড়ে লাগে যায়, একটা মায়াবী হয়ে যাবে। আপনি আল্লাহর হুকুম আপনি পালন করতে পারবেন না। কার হুকুম? আল্লাহর হুকুম আপনি পালন করতে পারবেন না। আব্বাকে কি দেখে বেটা হয় কি পরামর্শ দিচ্ছে? আর যদি বাবা হয় ছেলেকে যখন বলতো, বাবা রে আল্লাহ আমাকে হুকুম করেছে, আমাকে স্বপ্ন দেখাচ্ছে, তোমাকে জবাই করার জন্য বলেছে, আল্লাহ রাস্তায় বলতেছে, আব্বা আমাকে দেখেন, আপনি ভুল দেখেছেন। কি দেখেছেন? আপনি ভুল দেখেছেন অন্য আপনার বড় ছেলেকে, বড় ছেলে না, আমি না, বাজিন ডাক দেখেছেন। কার দেখেছেন? দেখেন কি গন্ডগোল লাগিয়ে যাচ্ছে, ঠিক না? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর কি করলেন? ওই মিনা বাজারে যখন হযরত ইসমাইলকে শুয়াইলেন, আকাশের ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে। ওই জমিনের ফেরেশতারা এত কান্না করতেছে, এত কান্না করতেছে, শুধু কান্না আর কান্না। আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে আকাশের ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এত কান্না করতেছে। আল্লাহ, এই মিনা বাজার দিকে একটা বার তাকিয়ে দেখো কি অবস্থা শুরু হয়ে গেছে। এই কথা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে জিবরাইল, আর একটা সেকেন্ড দেরি করিস না, জান্নাতের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত জান্নাতি ঘাস খেয়েছে, জান্নাতি খাবার খেয়েছে, ওই দুম্বাটা এখন এক সেকেন্ডের মধ্যে মিনা বাজারে নিয়ে যাও। কোন বাজারে? মিনা বাজারে নিয়ে যাও। মিনা বাজারে নিয়ে যাও, যাওয়ার পর কি করো? ওই সুইচল থেকে ইসমাইলকে টান দাও, ওই সুইচলে জান্নাতি উটকে দিয়ে দাও, যাতে জান্নাতি উট আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।